গল্পের নাম আয়নার মানুষ। গল্প। রুমানা প্রায় আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে সাজাতে পছন্দ করত। কিন্তু কয়েক সপ্তাহ ধরে সে লক্ষ্য করছিল, আয়নার ভেতরের প্রতিবিম্ব একটু ধীর। কখনো কখনো সে নড়লেও আয়নার সে নড়ত না। প্রথমে ভেবেছিল চোখের ভুল, কিন্তু এক রাতে সে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁত ব্রাশ করছিল। আয়নার সে তখন দাঁত ব্রাশ করছিল না, বরং তাকিয়েছিল রুমানার চোখে। সে চিৎকার করে পেছনে তাকাল, কিন্তু পিছনে কেউ নেই। আবার আয়নার দিকে তাকিয়ে সে দেখতে পেল, সেই আয়নার মানুষ তার মতো নয়। তার চোখ ছিল কালো গর্তের মতো, মুখে ছিল একটা খোঁচানো হাসি। রুমানা আয়নাটা ঢেকে রাখল কাপড় দিয়ে। পরদিন সকালে আয়নাটা আবার খোলা পেল। একদিন রুমানার ছোট ভাই বলল, "আপু, আয়নার মানুষটা গতকাল রাতে আমার ঘরের সামনে দাঁড়িয়েছিল। আমি ডাকলাম, সে সরে গেল, কিন্তু আয়নার ভেতরে ঢুকে গেল।" পরদিন থেকে রুমানা নিখোঁজ। আজও সেই আয়না সেই পুরনো ঘরে ঝুলে আছে। কেউ কাছে গেলে মাঝে মাঝে দেখে আয়নায় তার নিজের প্রতিবিম্ব নেই। শেষ বার্তা: সব আয়না নিজের প্রতিবিম্বই দেখায় না। কিছু আয়না অপেক্ষা করে কাউকে ভিতরে টেনে নেওয়ার জন্য।